দর্শকদের সারপ্রাইজ দিয়ে মিরাজ খান বিয়ে করে জুটি হয়ে গেল।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি মিরাজ খান বিয়ে করে ফেললো? আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রেমের এই পথে।
মিরাজ আরোহী মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহীকে নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করেছে। এই জন্যে মিরাজ খান আরোহীকে ছেড়ে দিয়ে লামহার সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করে, অনেক টিকটক করে। এটা দেখেও অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে যে মিরাজ আর লামহা প্রেম করে, এটা নিয়েও অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
তারপর মিরাজ খান সরাসরি বলেছে, আমি কারোর সাথে জুটি হয়ে কাজ করব না এবং কোনো নাটক করব না, আমি বিয়ে করে নাটক করব এবং জুটি হয়ে অনেক অনেক নাটক করব, অনেক টিকটক করব আমি বিয়ে করে। এই জন্যে মিরাজ খান বিয়ে করে সবাইকে দেখিয়ে দিল।
খালি মাল কামামু।
অনেক মানুষ বলেছে মিরাজ আরোহী মিম প্রেম করে, তা কোনো মিরাজ আরোহী মিম প্রেম করে না এবং কোনো প্রেম করে না, এটা তো আপনারা সব কিছু দেখতে পালেন। তারপর মিরাজ খান অন্য একটা মেয়েকে বিয়ে করে ফেললো, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। এখন থেকে মিরাজ খান বউয়ের সাথে নাটক করবে, এটা আপনারা সবাই পরবর্তীতে সব কিছু দেখতে পারবেন। মিরাজ খান আর মিরাজ খানের বউ নাটক করবে, এটা আপনারা সবাই পরবর্তীতে সব কিছু দেখতে পারবেন।
এটা আমি কেমনে?
মিরাজ খান যে বিয়ে করেছে এটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।